আর এবার আসানসোলের খবর আপনাদের সামনে তুলে ধরি। আসানসোলের বারাবনি থানার চরণপুর খোলামুখ কয়লাখনিতে আবারও ধস। কয়লা তুলতে গিয়ে ধসের চাপা পড়ে মৃত্যু হয়েছে এক যুবকের। মৃত যুবকের নাম সৌরভ গোস্বামী, বারাবনি থানার দোমোহিনী বাজারের বাসিন্দা। শনিবার সকালে ধসে চাপা পড়া ওই যুবককে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। পরে ওই যুবককে মৃত বলে জানায় হাসপাতালে চিকিৎসকেরা।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে বারাবনির যে দোমাহানি, সেই দোমাহানি এলাকায়। কাক ভোরে বারাবনির যে চরণপুর খনিতে বারাবনিরই এক যুবক সে কয়লা আনতে গিয়ে ধসের কবলে পড়ে।
হঠাৎ কয়লাতে চলে গেছে, চাপা পড়ে মারা গেছে বলছে।
ও কয়লা কাটতে গেছিল?
হ্যাঁ বলছে তো তাই। 6টার থেকে ফোন করছি, ফোন সুইচ অফ। তারপরে খবর এলো যে 6-4 জনা ওখানে দাবা পড়ে মারা গেছে। রাত্রে বেরিয়েছে 10টা নাগাদ, খাওয়া দাওয়া করে বেরিয়েছে।
গোটা ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। যুবকের নাম জানা যাচ্ছে সৌরভ গোস্বামী। তাকে এখান থেকে উদ্ধার করে, অর্থাৎ খনি চত্বর থেকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য, এবং সেখানে ময়না তদন্ত চলছে বলে পরিবারের লোকেরা জানিয়েছেন। আসানসোল থেকে ব্রজ ব্যানার্জি, republic bangla.
স্থায়ী সেতুর দাবি উঠেছে দার্জিলিংয়ের মিলিংয়ে, সেখানে স্থায়ী সেতুর দাবি। ইন্দ্রাণী জলপ্রপাতে যাওয়ার এখনো ভরসা পুরনো বাঁশের সেতু, যা পর্যটকদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বারবার প্রশাসনের কাছে দরবার করা হয়েছে, বারবার প্রশাসনের কাছে আবেদন জানালেও মেলেনি সুরাহা। ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। ভরসা শুধুমাত্র বাঁশের সেতু, দুর্ঘটনার আশঙ্কা থাকছে। প্রশাসনের কাছে বারংবার যাওয়ার পরও প্রশাসনের তরফ থেকে কোনো রকমের কোনো সহযোগিতা করা হয়নি। দার্জিলিংয়ের মিলিংয়ে স্থায়ী সেতুর দাবি জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। ইন্দ্রাণী জলপ্রপাতে যাওয়ার এখনো পর্যন্ত ভরসা সেই পুরনো বাঁশের সেতু, যা পর্যটকদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বারবার প্রশাসনের কাছে আবেদন জানালেও কোনো রকমের কোনো সুরাহা পাওয়া যায়নি। ক্ষোভে ফুঁসছেন যে কারণে এলাকার বাসিন্দারা।
पुल एक ब्रिज बनने के लिए आवश्यक है। यहाँ का हम लोग हर बार यहाँ का स्थायी सरकार, यहाँ का क्षेत्रीय प्रशासन को हम आह्वान कर रहे हैं कि यहाँ एक मेन ब्रिज बनना चाहिए। वो लोग यहाँ का अनदेखा कर रहे हैं। सैकड़ों के हिसाब से पर्यटन आ रहे हैं, वो लोग को असुविधा हो रहा है।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।